শেক্সপিয়র, সে মাইকেল মধুসূদন দত্তরে একটা চিঠি দিল এবং চিঠিতে কইল যে মধুসূদন, তুমি যদি মানে সত্যিকারভাবে কোনো কবি হইতে চাও, বড় হইতে চাও এবং এই ব্যাপারে যদি কোনো প্রতিভা লাভ করতে চাও।
বিশ্বনাথ, নবীগঞ্জ, ছাতক, বালাগঞ্জ, ইয়েস, এটা অবশ্যই জরুরত আছে। সেম হারে সমানভাবে যদি আমরা আমরা যে জায়গার মধ্যে আছি, ওল্ডহাম বাঙালি কমিউনিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আশা করি ভালো আছেন। আজকে আমি আমার একজন উস্তাদের একটা সাক্ষাৎকার নেব। তার আগে কইতাম চাই, বাংলায় একটা বাক্য আছে যে হয়, শিক্ষা হইল জাতির মেরুদণ্ড, মানে Education is a backbone of the nation. So যেহেতু আমি আমার শিক্ষক হয়েছি, আমার উস্তাদ হয়েছি, তো অবশ্যই আপনারা বুঝতে পারা তাদের কাছ থেকে আমি শিক্ষা নিছি। তো আমি যখন এইটি টু অদস্য আইসলাম, আমার এজ গ্রুপ যারা <clears throat> fifty plus, forty ফাইভও যাইতে পারবা, সিক্সটির কাছাকাছি যারা হয়েছে, অবশ্যই তারা এই শিক্ষকের কাছে নিশ্চয় পড়ছেন যদি তারা বাংলা স্কুলে গিয়া তখন। সেভেন্টি এইটও আমি যতক্ষণ জানি বাংলা স্কুল আমরা ওল্ডহাম কমিউনিটি যেটা করছিলাম পারিশ হলের মধ্যে আছিল। তো আমি যে উস্তাদর কথা কইরাম, আমার শিক্ষকের কথা কইরাম, নুরুল ইসলাম সাহেব, তাই সেভেন্টি নাইন থেকে লাগাইয়া পারিশ হলো। তারপরে যখন এইটি ওয়ানও আমরা বাংলাদেশ কালচারাল সেন্টার ফেদারস্টোন রোড আমরা মুরব্বী হতে হল্লা, তখন কিন্তু বাংলা স্কুল ওখানেও ট্রান্সফার করা হয়ে গেছিল। তখন এইটি ওয়ানও বাংলাদেশ কালচারাল সেন্টারের মধ্যে তাই এইটি সিক্স পর্যন্ত শিক্ষকতা করছেন। শুধু একজন নর্মাল শিক্ষক আসলা না, তাই কেন হেড টিচার আসলা। তো আজকে তাই একটা সাক্ষাৎকার নিমু, দেখমু আমরা তখনকার কমিউনিটি কিলা আছিল, বর্তমানে আমরা কিলা আছি, আর তাইনের কাছ থেকে কিছু উপদেশ, কিছু পরামর্শ, কিছু অ্যাডভাইস আমি চাইমু এই কমিউনিটিরে দেওয়ার লাগিয়া। আমরা ভবিষ্যতে আমরা বাচ্চান্তরে লইয়া আমরা কোন অবস্থানে থাকতাম বা থাকমু। আমি এখন আমার উস্তাদ, আমার টিচার নুরুল ইসলাম সাহেবরে আমি স্বাগত জানাইমু আমার সময় দিবার লাগি আর আপনার সামনে কিছু কথা কইবার লাগি। সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই অনেকদিন পরে তুমি এই বাংলা স্কুল সম্বন্ধে বা আমার শিক্ষক হিসেবে খোঁজ করে আইছো, তোমার ধন্যবাদ।
এবং তুমি যে যে বিষয়ে উদ্যোগটা নিছো তাও একটা মানে আশাব্যঞ্জক যে মানুষে এবং বাংলাদেশি কমিউনিটি সম্বন্ধে তুমি অনেক জিনিস জানতে চাইছো এবং বুঝতে চাইছো, এবং আমি আশা করি যে তোমারে তুমি যা জানতেছো আমি কিছু কইতাম পারবো তোমারে। বাংলা স্কুলের শিক্ষক আসলাম এবং পরবর্তীতে আমি প্রধান শিক্ষক হইছি এবং এখানেও কমিউনিটির মধ্যে আমার শ্রদ্ধেয় যে বাংলাদেশ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আসলা জনাব মবশির খান, এবং আমি পাইছি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জনাব মকসুদ আলী। তারা আমার স্কুলের টিচার হিসাবে এবং প্রধান শিক্ষক হিসাবে নিয়োগ দিয়েছেন এবং আমি পারিস হলো প্রথম এই বাংলা স্কুলের শিক্ষকতা করছি। তার
তখন তো মনে হয় সেভেন্টি কত, আমি যেটা কই একদম সঠিক ইনফরমেশন
হ্যাঁ, উনিশশো আটাত্তর সালে আমি সেভেন্টি নাইনও আমি স্কুলও পারিসলও আইছি এবং উনিশশো একাশি সালে পারিসলের স্কুলটা বন্ধ কইরা কাউন্সিলের তরফ থেকে ওই এটা বাংলাদেশ কালচার সেন্টার বানাইয়া সেইখানে ট্রান্সফার করেছে।
জয়েন করছিলাম।
এবং আমি দীর্ঘদিন উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত প্রধান শিক্ষক হিসেবে স্কুল আসলাম এবং আমার অনেক ছাত্রছাত্রী আছে, তোমার মতো আরও অনেক আছে যারা নাম এখনও আমার মনে আছে বা যারা এখনও আমার চিনে। তো বাংলা স্কুল এবং এই দেশের যারা কমিউনিটির নেতা আছিল তারা স্কুলের একটা মানে প্রয়োজনীয়তা বিশেষভাবে মনে করছিল এবং তখন থেকেই তারা এই বাংলার প্রতি একটা ঝোঁক আছিল। কিন্তু ইদানিং উনিশশো আমার ছাড়ার পরে এই বাংলা স্কুলটা বন্ধ হয়ে গেছে এবং কমিউনিটিতে আমি থাকাকালীন সময়ে বিভিন্নভাবে বিভেদ মতবাদ সৃষ্টি হয়েছে, যার দরুন মানে অনেক সময় মসজিদ নিয়ে মারামারি হয়েছে, স্কুলটা বন্ধ হয়ে গেছে গা। ফলে এখন পর্যন্ত এই অবস্থাতেই আমরা কমিউনিটির মধ্যে আছি।
তো স্যারে যদি আমি প্রশ্ন করি যে আপনি মনে করেননি যে এখনকু আমরা যে একটা জেনারেশন গ্যাপ হয়ে গেছে, আজকে এইটি সিক্সও যদি আপনার সরি এইটি সিক্স নাইনটি সিক্সে সম্ভবত স্কুল আমরা লস করছি, তো আমরা বাচ্চা নিতে কিন্তু বাংলা শিখতে পারছে না, বাংলা কালচার পাইছে না, আপনি মনে করেননি এটা জরুরত আছে স্যার?
Yahya, তুমি জানো যে তুমিও নিজেও কইছো যে শিক্ষা জাতির মেরুদণ্ড এবং বাঙালি জাতির মেরুদণ্ড বাংলা ভাষাই। তুমি যদি বাংলা ভাষাটা না জানো তাইলে তুমি যতই ইংরেজি ল্যাঙ্গুয়েজ পড়ো, যত কিছুই পড়ো, কিন্তু তুমি তার থেকে পিছিয়ে থাকবে। কারণ তুমি বর্তমান সময়ে ইসলামিক দিকে ইসলামিক স্কলারও, কিন্তু তার মাতৃভাষাটা যদি না জানে সে যত বড় স্কলারই হোক কিন্তু তার মধ্যে সেই জ্ঞানের মানে স্বল্পতা সবসময়ই থাকবো। সে কোনো সময়ই মানে সঠিক জ্ঞানের অধিকারী হইতে পারতো না যতক্ষণ পর্যন্ত সেটা তার নিজস্ব ভাষাটা না বুঝবো। এবং ভাষাটা তুমি নিজেও জানো যেটা মাতৃভাষা এবং দেশের সাথে জড়িত, এবং এটাও জানো যে আল্লাহ প্রত্যেকটা দেশের সৃষ্টি করছেন এবং একটা ভাষা দিছেন।
এবং আমার এখনও মনে হয় যে বাংলা ভাষাটা শিক্ষা করা আগের মতো এখনও জরুরি। এখন আগে তো ধরো স্বল্প পরিসরে একটা কমিউনিটি আছিল, আমরা সবাই এইখানে মিলামিশা থাকতাম, একে অপরের দেখতাম, কিন্তু এখন বিশাল পরিসরে আমরা সবাই হারাই গেছি। এবং হারাই গেছি গা তোমার বাংলা শিক্ষা, হারাই গেছি গা তোমার এই ইসলামিক শিক্ষাও। আমরা যেমন স্কুল যখন চালাইছি তখন আমরা স্কুলের ভিতরে ধর্ম শিক্ষা নামেও একটা শিক্ষা থাকতো, যাতে আমরা ছোটোখাটো বাংলা ভাষা এগুলা দিতাম। এখন আমি তোমার যদি এই আরবিতে অনেক কিছু কই, তুমি কিছুই বুঝতে না, অথচ আমরা ধর্ম বুঝলাম ইসলাম এবং ভাষা ইসলামের ভাষাটা আরবি, কিন্তু তোমার বোঝার জন্য তা বাংলা ভাষা অবশ্যই প্রয়োজন। এতএব এখনও সময় আছে কমিউনিটির মধ্যে যদি আমরা সবাই মানে একত্রিতভাবে একটা বাংলা প্রতিষ্ঠান করি, বা আরও যদি কোনো প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা থাকে যে আমরা ল্যাঙ্গুয়েজগুলো শিকার বা ধর্মীয় প্রতিষ্ঠানের করার, তাইলেও এখনও সুযোগ আছে, সবাই আমরা মিলেমিশে এগুলো করতাম পারি। কিন্তু এখন সেই ধরনের নেতাও অভাব, আর আমরা অনেক দলে বিভক্ত হয়ে গেছি এখন, আর আমরা এখন সেই দিকে আর যাই না।
তো স্যার, আপনি যে ইনফরমেশনগুলো আমরা সাথে শেয়ার করছেন, আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারবা যে বাংলা ভাষা মাতৃভাষা যেটা স্যারে হইয়া গেছেন, অবশ্যই কেউ অস্বীকার করতে পারত না। ভাষা আন্দোলন যেটা হয়েছে এটা তো অনেক পাইতে এখনও আপনারা অনেকে আমরা গিয়ারি কেন শহীদ মিনারও গিয়ারি আমরা ফুল দেই, তারা ইয়াদ করি আমরা, তারার আত্মার মাগফিরাত।
হুম হুম সেটা হুম
তো আসলে লজ্জাজনক কিন্তু যে আমরা যারা ইয়াদ করি, যারা সত্যিকার অর্থে আমরা ভাষা জিন্দা রাখার লাগি এই তারার মানে জান দেয়া গেলা, কুরবান করলা, এরা যদি আজকে স্বপ্নেও যদি দেখুন যে আজকে আমি একটা ভ্যালিউ করলাম না, আর আপনি গিয়ে ফুল দিলা কিন্তু আপনার সন্তানের বাংলা ভাষাটা জানে না, আপনি শিখাইছেন না, আপনার এটার প্রতি কোনো দরদ নাই, তাহলে আসলে লজ্জাজনক। আর এর কাছে মানে জবাব দেওয়া সম্ভব না। আপনি আর কোনো পরামর্শ আমরা দিতে পারেননি? যেমন হলো আমরা মসজিদ তো এই ভাষাটা আমরা আরও বিগত দিনেও মারছি, আরও আমার আমার যার সাথে কিছু চলাফেরা বা যার সাথে আলোচনা করছি এরাও কিছু খাস রাখছেন যে এই ভাষার জরুরত আছে। তো আপনি মনে করেননি আমরা মসজিদের মধ্যে বা এলা কোনো সংগঠন থেকে আমরা এটা আবার শুরু করতাম পারবো স্যার?
এই তোমার প্রশ্ন সুন্দর যে তুমি চাইতেছো যে বাংলা ভাষাটারে মানে এখনো সমাজের মধ্যে বা আমরা যারা ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে এরার মধ্যে তুমি বিতরণ করতে, এবং এখনও সেটা সম্ভব, কারণ এখনও বিভিন্ন মসজিদ আছে, বিভিন্ন একাডেমি আছে যেগুলোর মধ্যে আরবি পড়ানি হয়। এদের ভিতরে যদি তুমি সপ্তাহে অন্তত একদিন এক ঘন্টা কইরো যদি বাংলা ভাষার একটা পরিচিতি দেও এবং এরা যদি শিখাও, এটার থেকে ছোটো আস্তে আস্তে এরও বড় হইতে পারবো। কারণ আমরা যখন স্কুলও এরা শিখাইছি তখন তারা class one, class two, class three থেকে পড়ছে। আর ছোটো ছোটো একটা স্টেপ থেকে, ছোটো ছোটো পদক্ষেপ থেকে তুমি বড় একটা পদক্ষেপ যাইতে পারবা। এখনও সেই সুযোগটা আছে, কিন্তু মন মানসিকতা দরকার যে আমি বাংলা ভাষা শিক্ষা করা। কারণ বাংলা ভাষাটা এই এমন একটা জিনিস যেটা দেখো ইন্ডিয়ার বাংলা ভাষাভাষী একজন মানুষ, যার যে পৃথিবী অনেক বড় কবি মাইকেল মধুসূদন, তার নাম ছিল মধুসূদন, কিন্তু এই দেশে আওয়ার পরে সে তার টাইটেল দিছে ইংরেজরা মাইকেল, ফলে তার নাম হয়েছিল মাইকেল মধুসূদন। কিন্তু এই দেশের যে সবচেয়ে বড় কবি শেক্সপিয়র, সে মাইকেল মধুসূদন দত্তরে একটা চিঠি দিল এবং চিঠিতে কইল যে মধুসূদন, তুমি যদি মানে সত্যিকারভাবে কোনো কবি হইতে চাও, বড় হইতে চাও এবং এই ব্যাপারে যদি কোনো প্রতিভা লাভ করতে চাও বা পরিচিত হইতে চাও, তাইলে তুমি তোমার দেশও ফিরে যাও এবং তুমি তোমার ভাষায় সেই জিনিসটা করো। কারণ সে অনেক বই লেখছে ইংলিশে, ক্যাপটিভ লেডি, আরও অনেকগুলা বই আছে, কিন্তু সে সেই অ্যাডভাইসটা শেক্সপিয়রে মধুসূদনরে দিছে যে তুমি তোমার ভাষায় কিছু করো, এতএব তোমার বাংলা ভাষা ছাড়া তুমি কোনো অবস্থাতেই মানে সমাজে পরিচিতি লাভ করতে পারতে না।
জি
এবং এখনও সেই সুযোগ আছে, তুমি বা আরও যারা আসো এই উদ্যোগ নেও। কারণ আমরা আমি যে সময় টিচিং করছি আমি তোমার চেয়ে আরও কম বয়সে ছিলাম, কিন্তু তোমরা তো এখন মাশাআল্লাহ আমার ছাত্র অনেক বয়স হয়ে গেছে, আমার অনেক ছাত্রছাত্রী এখনও আছে। তোমরা এই উদ্যোগ নেও এবং আস্তে আস্তে বাংলা ভাষাটারে মানে শিক্ষার মাধ্যমে ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে এইটা ছড়াইয়া দাও।
ঠিক আছে স্যার, আসলে আপনার বাক্কা সময় আমরা এ করলাম, আপনারে আল্লাহ পাকে জাযায়ে খাইর দেউকা, শুক্রিয়া। আপনার এই শরীর ভালো থাকুক, আপনার জিন্দগি এ হোক, কামিয়াব হোক, এবং যে পরামর্শ দিছেন আমরা ইনশাল্লাহ আশা করবো এই কমিউনিটির মধ্যে আবারও বাংলা ভাষা এটা আমরা এ করার লাগিয়া, জারি করার লাগিয়া। আবারও আপনারা thank you. প্রয়োজনে হয়তো আপনার কাছে আবার আইমু, কিছু পরামর্শ আপনার কাছে চাইমু। Thank you sir,
Yahya, তোমারও ধন্যবাদ যে তুমি এই ব্যাপারে সময় আমার কাছে আইসো, তোমার নিজস্ব সময় গেছে, আমিও তোমার সময় দিতাম পারছি, আমি অত্যন্ত খুশি। এবং তোমার উদ্যোগরে ভবিষ্যতে মানে আমি আরও উজ্জ্বলভাবে দেখতাম যে তুমি এই ব্যাপারে সফলতা লাভ করছো।
thank you sir. যাই হোক, আপনারা আমার টিচার নজরুল ইসলাম স্যারের কথা শুনলা, তো আমি আশাবাদী আমরা ওল্ডাম বাংলাদেশ কমিউনিটি, বাঙালি কমিউনিটি অনেক বড় কমিউনিটি। আমি দেখি আমরা কমিউনিটির মধ্যে অনেক অ্যাক্টিভিস্ট সকল আছেন যারা সত্যিকার অর্থেও এই বাংলা ভাষার লাগি, শুধুমাত্র ভাষার লাগি নাই, আমার কালচারের লাগি বা ইসলামের লাগিও অনেক চেতনা রাখেন, অনেক খাস রাখেন। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনার সাথে যে চলাফেরা বা দেখা, আমি দেখি আপনারা অনেকে অনেক অর্গানাইজেশন হলতর মধ্যে জড়িত আছেন, কেউ মানে নবীগঞ্জ, বিশ্বনাথ, জগন্নাথপুর, ছাতক, এইভাবে অনেক অর্গানাইজেশন আছে। আপনারা কল্যাণ সমিতি হন বা অন্য অন্য যারা মানে মানব মানবতার খাতিরে যারা আপনারা মানুষের সাহায্য সহযোগিতা করার লাগে আপনারা যে সমিতি সকল কইরা থইছেন, সমিতি সকলের সাথে যে আপনারা কাজ করা। এখন আমি আপনারার কাছে একটা দরখাস্ত, একটা আবদার রাখতাম চাইলাম যে আমার টিচার নুরুল ইসলাম সাহেব যে হইয়া গেলা, আপনারা অনেকেই কিন্তু এই সমাজের মধ্যে তাদের স্টুডেন্ট সকল আসেন আমার এজ গ্রুপের মধ্যে। আমরা যদি বিশ্বনাথ, নবীগঞ্জ, ছাতক, বালাগঞ্জ, ইয়েস, এটা অবশ্যই জরুরত আছে। সেম হারে সমানভাবে যদি আমরা আমরা যে জায়গার মধ্যে আছি, ওল্ডাম বাঙালি কমিউনিটি, এখানেও যদি আসলে আমরা নজর দিই না, প্রত্যেক অর্গানাইজেশনের মধ্যে আপনারা সিনসিয়ার মানুষ আছেন আমি বিশ্বাস করি, যারা সিনসিয়ার আছেন, যারা সত্যিকার অর্থে মানুষের ফায়দা করতে চান, নিজের জাতিরে সামনে আগাইয়া লইয়া যাইতে চান, তারার কাছে আমি আবদার রাখি আমার উস্তাদের থ্রুতে, আপনারা একটু আগ্রহী হোকা, সমাজের প্রতি একটু খেয়াল করুকা। কিছু বাচ্চাইন মসজিদের প্রতি অবশ্যই আসেন, যারা আমরা মসজিদের দ্বারে দ্বারে কাছে আছি, যাওয়া আসা আছে, এরা আমরা মনে করি ভালো গেছি, কিন্তু ভাস্ট মেজরিটি এই সমাজের মানুষ, এই সমাজের বাচ্চা, শুধুমাত্র ছেলেরা নয়, মেয়েরাও দিন থাকি ইসলাম থাকি অনেক দূরে গেছে কি। আজকে যদি আমার বাচ্চাইতে বাংলা ভাষা থেকে বঞ্চিত হয়েছে, বাংলা কালচার থেকে বঞ্চিত হয়েছে, আবার দেখা যার বড় একটা অংশ ইসলাম থেকেও বঞ্চিত হইল। এটার লাগি যদি আমরা এখন কোনো পদক্ষেপ নেই না, তাহলে আজ থেকে বিশ ত্রিশ বছর পরে এই বাচ্চাগুলা, এই পরিবার যেটা হইব না এখানে, এরা আমার মনে হয় না আর মুসলমান থাকুক হয়ে যায়। ভালো থাকুক, আল্লাহ হাফিজ।